তারপরে আপনি জানেন কিনা দুই মাস ধরে ভার্সিটির সাথে কথা হচ্ছে জি কর্তৃপক্ষ কালকে বিভিন্ন দলকে টাকা খাইয়েছে যাতে এই আন্দোলনটা দাঁড় না হয় এবং সেই তথ্যগুলো আমার আছে এখন আপনি জানেন ইউনাইটেড কত বড় মাফিয়া জি এখন প্রতিদিন শিক্ষা থেকে দেড় মাস ধরে আমাদের মাঠে একদিন পেয়েছেন বলবেন একদিন জাস্ট বলবেন না ঠিক আছে আপনি দের মাস করেন করেন আমাদের কথাক্ষণ এতক্ষণ একটু প্রশ্নটা করি নয় মাসে কোনদিন প্রাইভেট ইউনিভার্সিটি একটা শিক্ষার্থীকে মাঠে দেখেছেন না সেটা তো আমরা দেখিনি এখন যেটা এইভাবে আমাদের হঠাৎ করে আটকাই দিতে পারেন না

এখানে আন্দোলন করতে আসে তাদের বিশ্ববিদ্যালয় থেকে বৈশাখ করা হয়েছে দেখে তাই না তাহলে এখানে তো অনেক মানুষ আছে এখান থেকে সেই পর্যন্ত পুরা জ্যাম যারা এখন কুড়ি বৈশাখ আছে তাকে অফিস যদি নয়টা থাকে ঠিক টাইমে অফিস অফিস যাইতে না পারলে তাদের তো বৈশাখ করা হবে যাত্রী যাবার পারে না এমনি তোর যাচ্ছে ও বিষ আদালত আছে মানুষে যাবার পারে না এমনি বিজ্ঞান বাজার হয়েছে এগুলো কি ঠিক না সরকারে পরিবর্তন হয়ে গেছে অনায়ুচের যাবার পারে না পাবলিক হচ্ছে আমার পারে না কোন কিছু চেঞ্জ হয়েছে টাকা চল মানুষকে চলাফেরা করবো বলবো কোন কিছু করবার পারবো না মানুষের জীবন তৈব আগে মানুষ বা চলে যায় এখন কত রুগী আছে মানুষ মারা যেতে পারে কি করব চারটা বছরে আট লাখ টাকা করে শিক্ষা শিক্ষার্থীরা টাকা দিয়ে তারপরে পড়ে এই ছেলেগুলাকে যদি বহিষ্কার করে দেয় আপনি বলেন আট লাখ টাকা আট লাখ টাকা একটা পাবো আপনি তো মধ্যবিত্ত ফ্যামিলির চিন্তা করেন কত কষ্ট হয় আটটা লাখ টাকা যায় জোগাড় করতে এই আট লাখ টাকা দিয়ে পড়ায়